আমি বর্তমানে দাঁড়িয়ে আছি খুনিয়া দীঘির পাড়ে। খুনিয়া দীঘি বলতে পারেন বা খুনের দীঘি বলতে পারেন, রক্তের দীঘি বলতে পারেন, যেটা রানীশংকৈলে অবস্থিত। 1971 সালে পাক হানাদার বাহিনী এই দিঘিতে 12,000-এর উপরে তার মা, বোন, চাচি, মামি, ভাই, বাবা, সন্তান, চাচা, মামাকে এনে 12,000-এর উপরে এখানে এনে তাদেরকে হত্যা করে, তাদেরকে খুন করে। এই সেই দিঘি, খুনের দীঘি। এখানকার বিশিষ্ট মুক্তিযোদ্ধা আলহজ মোহাম্মদ সিরাজুল ইসলাম, মুক্তিযোদ্ধা কমান্ডার, তিনি বলেন এবং তিনি স্বচক্ষে দেখেছেন এই দিঘির পানি তখন রক্ত লাল হয়ে গেছিল, পুরো দিঘিটা রক্তে রঞ্জিত হয়েছিল, রক্তের বন্যা বয়ে গিয়েছিল এই দিঘিতে। আজ সেই দিঘির পাড়ে দাঁড়িয়ে আমি আছি, চোখ দিয়ে পানি পড়ছে আমার, নিজেকে সংবরণ করেছি আমি। আজ সেই দিঘির পাড়ে, বিশাল দিঘি, চিন্তা করেন এখানে 12,000 মানুষকে এনে এখানে হত্যা করছে পাক হানাদার বাহিনী। রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, বীরগঞ্জ, পীরগঞ্জ, বালিডাঙ্গিয়া সবখান থেকে এনে এনে এখানে হত্যা করেছে তারা। যেটা আমরা বই পুস্তকে পড়েছিলাম, ইতিহাস জেনেছিলাম, আজ আমি স্বচক্ষে সেই খুনিয়া দীঘির পাড়ে দাঁড়িয়ে আছি।
1971 সালে শহীদদের স্মৃতি রক্ষার্থে খুনিয়া দীঘির স্মৃতিসৌধ।
এই সেই খুনিয়া দীঘি, যেখানে দাঁড়ালে এখনো বুক কেঁপে ওঠে। কত মানুষের রাতের অন্ধকার কিংবা দিনের আলোতে, ভোরের আলোতে তাদের আহাজারি ছিল, বাঁচার আকুতি ছিল পাক হানাদার বাহিনীর হাত থেকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। তাদেরকে এখানেই জবাই করত, গুলি করে হত্যা করত। আজ সে খুনিয়া দীঘি এখনো সে আগের মতোই আছে, যদিও পানির রং মিয়ে গেছে নীল কালের আবর্তনে। কিন্তু এই খুনিয়া দীঘির পাশে দাঁড়ালে এখনো বুক কেঁপে ওঠে, রক্ত হিম হয়ে যায়, ঘৃণায় বুক ভরে ওঠে। আজ সেই খুনিয়া দীঘি নিষ্পাপ সে খুনিয়া দীঘি, তাও আবার খুনিয়া দীঘি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। খুনিয়া দীঘি মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, খুনিয়া দীঘির পাড়ে দাঁড়িয়ে আছে। খুনিয়া দীঘিতে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের স্মৃতি রক্ষার্থে খুনিয়া দীঘির স্মৃতিস্তম্ভ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উপজেলা কমান্ডার মোহাম্মদ সিরাজুল ইসলাম। 1971 সালে গণহত্যায় 72-এ দেশ স্বাধীনতা পরবর্তীতে খুনিয়া দীঘিতে আমরা মুক্তিযোদ্ধা এবং জনসাধারণ সহ খুনিয়া দীঘিতে যে হাজার হাজার জনসাধারণকে এবং সুশিক্ষিত মানুষকে আনে আনে ধরে এখানে যে হত্যা করে, সেই তাদের হাড়হাড্ডি এবং লাশ, তার মাথা খুলি সহ আমরা এগুলো উত্তোলন করি। উত্তোলন করে আমরা সবগুলাকে শহীদ মিনারের নিচে যে শহীদ মিনার হয়েছে তার নিচে এই খুলি এবং হাড় জমা করে গর্ত করে আমরা এখানে দেই। তারপরে তার দক্ষিণ সাইডে ওয়ালের সাথে এখানেও মাটি চাপা দেই মাথার খুলি এবং হাড়গুলা। তার পশ্চিম সাইডে পুকুরের যে ড্রেনটা রয়েছে, ড্রেনটা দক্ষিণ দিকে যে ড্রেনটা রয়েছে, ড্রেনের পাশেই আমরা এখানে মাটি চাপা দেই। তার পূর্ব সাইডে যে আবার আরেকটা ড্রেন আছে পুকুরের, এই পুকুরের এখানে আমরা মাটি চাপা দিই 5 জায়গায় যত লাশ এবং খুলিগুলো উঠায় এইগুলো মাটি চাপা দিই সেখানে। 1972 সালে এই আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে আমরা এগুলো উত্তোলন করি। তো তারা কিছু মিউজিয়ামে, ঢাকা মিউজিয়ামে মিনি ট্রলি ট্রাকে, মিনি ট্রাকে করে কিছু খুলি হাড় হাড্ডি নিয়ে গেছে, এটা নাকি জাদুঘরে বা মিউজিয়ামে রাখবে এ বলে তারা ওখানে নিয়ে গেছিল। এটা আর কি।
আমরা এতক্ষণ শুনছিলাম খুনিয়া দীঘির বিষয় এলাকার বিশিষ্ট মুক্তিযোদ্ধা কমান্ডার আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলামের মুখ থেকে। উনি স্বচক্ষে দেখেছেন এবং উনি এখানে যুদ্ধ করেছেন। ওনার থেকে ডিটেল জানলাম খুনিয়া দীঘির বিষয়। ধন্যবাদ।